আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে farjanavlogsbd-তে স্বাগত। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই তো অনেক তো ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, বেড়ালাম। এখন হচ্ছে সেই বিদায়ের মুহূর্তটা চলেই এসেছে। তো এখন হচ্ছে বিদায়ের পালা। তো বিদায়ের মুহূর্তটা কিন্তু আসলেই অনেক কষ্টের।
এইটা দেখতেছো না?
বিচ্ছু।
হ্যাঁ, বিচ্ছুটা।
আধা ঘন্টা ধরে ব্যাটারি চার্জার তুলতেছে, চার্জ হবে দিতেছে।
এই যে বিচ্ছু কি বলে?
খায় এটা।
চার্জ হয়নি, সারা রাত ধরে চার্জ দেয়নি।
এই তো জারিফ বাবু দাঁড়ায় আছে। জারিফ বাবুর মনটা একটু খারাপ, সে হচ্ছে আরও কিছুদিন থাকবে নানুর বাড়ি, দাদুর বাড়ি। তো যাই হোক, কি আর করা, যেতে তো হবেই। আবার সেই ব্যস্তময় জীবনে ফিরে যাওয়ার পালা চলে এসেছে। তো বেশ কয়দিন ছুটি কাটালাম, একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ করলাম। তো যাই হোক, বিদায় আসলেই অনেক কষ্টের হয়। তো এই তো সবাই মিলে ওয়েট করছি গাড়ির জন্য। আর সকাল সকালেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো জারিফ বাবুর তো দাদুর বাড়ি নানুর বাড়ি গেলে আর আসতে ইচ্ছা করে না, কারণ সে খেলাধুলা একদম খোলামেলা জায়গা পায় এই জন্য। তো যাই হোক, এই তো সবাই কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমরা হচ্ছে ঘাটে। আমরা আজকে স্পিড বোট করেই ঢাকাতে ব্যাক করব। তো স্পিড বোটে গেলে সময়টাও বাঁচে, আবার হচ্ছে জার্নিটা অত বোরিং লাগে না আমার কাছে। আর দেখেন এত পরিমাণ বাতাস ছিল, বাতাসে হচ্ছে তাকানোই যাচ্ছিল না। তো এত খুবই খুবই ভালো লাগছিল। তবে জারিফ বাবু খুব মজা পাচ্ছিল, আর আমার মেয়েটা একটু ভয় পায়, ও পানি দেখলে একটু ভয় পায়। কিন্তু জারিফ বাবু আবার উল্টা, জারিফ বাবু হয়েছে আমার মতো। আমার আবার পানি খুব, নদী নৌকাতে উঠতে খুব ভালো লাগে। আর আমার মেয়েটা হয়েছে তার বাবার মতো, তার বাবারও খুব পাহাড় পছন্দ, মেয়েটারও পাহাড় পছন্দ। তো যাই হোক, এই যে দেখেন একটু সেলফি উঠছি সবাই মিলে। স্পিড বোট করে অনেক অনেক মজা পাচ্ছিলাম। আর এত বাতাস ছিল এজন্য রোদটা আর আমাদের অতটা গায়ে লাগছিল না। তো বেশ কিছুদিন আমি হচ্ছে অসুস্থ থাকার কারণে ভিডিও রেগুলার দিতে পারছি না। তো হয়তো আমাকে অনেকেই ভুলে গেছেন, আবার অনেকেই মনে রেখেছেন। তো যারা মনে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আবারও সেই ছোট্ট রিকোয়েস্টটি করছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই like শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের like কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। তো যাই হোক, অনেকের মনের প্রশ্ন, আমার চ্যানেলটা কি মনিটাইজেশন পেয়েছে? তো আজকে আর সেই বিষয়ে আমি কিছুই বলবো না, ইনশাল্লাহ অন্য একদিন ভিডিওতে এই শুধু মনিটাইজেশন ব্যাপার নিয়েই কথা বলবো। তো মনিটাইজেশন পেয়েছি কি না, তারপরে হচ্ছে গুগল অ্যাডসের চিঠি আমি পেয়েছি কি না, এগুলো সবই আমি আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে শেয়ার করব। এই যে দেখেন, খুবই ভালো লাগছিল আমার বাতাসটা, এত মজা পাচ্ছিলাম আমি, বাতাসটা আমার খুবই ভালো লাগছিল।
তো এত পরিমাণ গরম ছিল, তো জার্নিটা কিন্তু আমরা ভালোই এনজয় করছিলাম, অতটা বোরিং লাগে না আমার কাছে এই জার্নিটা। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার সেই বিদায়ের মুহূর্তটা। আর এই চলে আসলাম সেই চিরচেনা জনজীবনে, আবার সেই কোলাহল ব্যস্ত জীবনে। তো যাই হোক, এই যে জারিফ বাবু কিন্তু অনেক অনেক এনজয় করছে।
আরে ভাই, কোথায় ওই দেখো ভেকুর ভিতরে আসছে, এক্সকাভেটর কই দেখো।
এই তো সরাসরি আমরা হচ্ছে চলে এসেছি আপনাদের ভাইয়ার অফিসে। তো আমরা হচ্ছে অফিসটা ঘুরে তারপরে বাসার দিকে সবাই মিলে যাব। তো ভাবলাম বাসায় আর যাব না, আপনার ভাইয়ের সাথে একসাথেই যাই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আর ভিডিওটি বেশি বড় করব না। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ব্লগস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।